কাল রাজ্যে প্রধানমন্ত্রী আসার আগে বিস্ফোরক দাবি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের। ভারতীয় ফুটবল দলে নির্বাচনের ক্ষেত্রে বাঙালি বিদ্বেষী মনোভাব কাজ করছে, দাবি অরূপ বিশ্বাসের। ভারতীয় দলে দেখা যাচ্ছে না বাঙালি ফুটবলারদের, দাবি ক্রীড়ামন্ত্রীর। দেশে বাংলায় কথা বললেই হেনস্থা, ভারতীয় ফুটবল দলে সুযোগ পাওয়ার ক্ষেত্রেও একই অবস্থা, অভিযোগ ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের।
পর্যন্ত প্রিমিয়ার লিগে মাত্র পাঁচজন বাংলার ছেলে খেলতে পারতেন। এবার আমরা দপ্তর থেকে বলার পর, আমি নিজে ব্যক্তিগতভাবে উদ্যোগ নেওয়ার পর সেই সংখ্যাটা ছয়ে দাঁড়িয়েছে। আমরা চাই এটা আট নয় গিয়ে দাঁড়াক, তারই লক্ষ্যে আমাদের এই প্রতিযোগিতা। প্রতি চিরকাল বঞ্চিত, সর্বকেন্দ্রীয় সরকারও করছেন, তার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারাও করছেন, কিন্তু কখনোই বাংলার প্রতিভাকে দমিয়ে রাখা যায়নি বা বাংলাকে কখনোই হারিয়ে দেওয়া যায়নি। বাংলা চিরকালই কখনো কখনো সমস্ত যারা এসছেন তারা নেতৃত্ব দিয়েছেন, বাংলা সবসময় মাথা উঁচু করে সবার আগেই ছিল। এবং তার জন্যই তো মহামতি গোখলে বলেছিলেন যে what Bengal thinks today, India thinks tomorrow. আজকে বাংলা যা বলছে, আগামীকাল ভারতবর্ষ সেটাই বলছে।
কাল ফের রাজ্যে আসবেন প্রধানমন্ত্রী Narendra Modi. তার আগে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী, যেখানে তিনি লিখেছেন, কাল কলকাতায় বিজেপির মিছিলে অংশ নেব, পোস্ট প্রধানমন্ত্রী Narendra Modi র। কাল বিজেপির মিছিলে অংশ নেবেন এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi, তার একাধিক কর্মসূচি রয়েছে। মেট্রোর নতুন তিনটি রুটের উদ্বোধন করতে কলকাতায় আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. একাধিক মেট্রো প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। তেরো দশমিক ছয় এক কিলোমিটার দীর্ঘ নবনির্মিত মেট্রো নেটওয়ার্কের উদ্বোধনে আসবেন প্রধানমন্ত্রী Narendra Modi. যশোর রোড, নোয়াপাড়া, জয়হিন্দ বিমানবন্দর মেট্রো পরিষেবারও উদ্বোধন করবেন তিনি। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে শিয়ালদহ এসপ্ল্যানেড মেট্রো পরিষেবার উদ্বোধন, বেলেঘাটা হেমন্ত হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো পরিষেবারও উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। যশোর রোড স্টেশন থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো সফর করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. কাল রাজ্যে আসছেন তিনি। তার আগে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি পোস্ট করেছেন, যেখানে তিনি বলছেন যে কাল কলকাতায় বিজেপির মিছিলে তিনি অংশ নেবেন। আরও তিনি বলছেন, তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে মানুষের, পোস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বাংলার উন্নতির জন্য বিজেপির উপরেই ভরসা করছেন মানুষ, পোস্ট প্রধানমন্ত্রী।
এসএসসি গ্রুপ সি মামলায় সিবিআই কোর্টে বিস্ফোরক দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আদালতে খামবন্ধ অবস্থায় ভিডিও ফুটেজ জমা দিয়েছে সিবিআই। তদন্তকারী অফিসারের উত্তর, প্যানেল লিস্ট বেরোনোর দু সপ্তাহের আগের ফুটেজ, আদালতে এই দাবি করেছে সিবিআই। বৈঠকে পাঁচজন দুর্নীতি নিয়ে কথা বলেছে উল্লেখ রয়েছে ভিডিও ফুটেজে বলে দাবি করেছেন তদন্তকারী অফিসার। ঠিক কি রয়েছে এই যে ভিডিও ফুটেজ, তাতে সিবিআই এর তরফেই বা কি দাবি করা হলো? প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। প্রকাশ,
দেখো শুভজিৎ, তুমি জানো যে মে মাসে প্রথমবার সিবিআই তরফে কোর্টকে জানানো হয় যে তারা একটা ভিডিও ফুটেজ পেয়েছেন এবং তারা এই ভিডিও ফুটেজে যে পাঁচজনকে দেখা যাচ্ছে যে বৈঠক হচ্ছে এবং দুর্নীতির কথা হচ্ছে, সেই পাঁচজনের কণ্ঠস্বরের নমুনা তারা সংগ্রহ করতে চান। আদালতের নির্দেশ ছিল যে ভিডিও ফুটেজ আজকে কোর্টে জমা দিতে হবে। আমরা দেখলাম তদন্তকারী অফিসার খামবন্ধ অবস্থায় দুটো ভিডিও ফুটেজ এবং তার ট্রান্সক্রিপশন কোর্টে জমা দেন। বিচারকের প্রশ্ন যে এই ভিডিও ফুটেজ কবেকার? আমরা দেখলাম সিবিআই তরফে যে বিস্ফোরক দাবি করা হলো যে দু হাজার সতেরো সালে প্যানেল লিস্ট তৈরি হওয়া বা প্রকাশ্যে আসার দু সপ্তাহ আগেই বৈঠক হয়েছিল এবং বৈঠকের মধ্যে পরিকল্পনা করে কিভাবে পরীক্ষা না দিয়েই ক্যান্ডিডেটদের পাশ করানো হবে, কত টাকার আর্থিক লেনদেন হবে, সেই সমস্ত তথ্য এবং সেই সমস্ত কথাবার্তা চলছে। অর্থাৎ এই গোটা গ্রুপ সি মামলায় যে দুর্নীতি হয়েছে, যেখানে তুমি জানো একাধিক অভিযোগ যে টাকা নিয়ে পাশ করানো হয়েছে, ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা করে পাশ করানো হয়েছে, একদম একই তথ্য কিন্তু এই ভিডিও ফুটেজে রয়েছে। অন্তত আজকে সিবিআই এর আধিকারিকরা এই দাবি কিন্তু কোর্টের ভেতরে করলেন। সিবিআই এর যিনি তদন্তকারী অফিসার তিনি কোর্টে পৌঁছেছিলেন। বিচারকের প্রশ্ন ছিল যে এই ভিডিও ফুটেজ কবেকার? তদন্তকারী অফিসার উত্তর দেন যে দু হাজার সতেরো সালে যে প্যানেল বেরিয়েছিল, প্যানেল লিস্ট বেরিয়েছিল, তার ঠিক দু সপ্তাহ আগে একটি বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকে দেখা যাচ্ছে যে পাঁচজন, যে পাঁচজন যেখানে তুমি জানো সুব্রেশ ভট্টাচার্য, পর্ণা বসু সহ নীলাদ্রি ঘোষ, একাধিক ব্যক্তিরা পাঁচজন রয়েছে, তারা কিন্তু নিজেদের মধ্যে কথাবার্তা বলছে এবং সেখানে ঠিক হচ্ছে যে পরিকল্পনা করে পরীক্ষা না দিয়ে কিভাবে ক্যান্ডিডেটদের পাশ করানো হবে, আর্থিক লেনদেনের কথা সেখানে শোনা যাচ্ছে। এই সমস্ত তথ্য দেখার পর, রিপোর্ট দেখার পর আজকে আদালতের নির্দেশ সিবিআই এই পাঁচজনের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে পারবে এবং গোটা প্রক্রিয়া, অর্থাৎ কণ্ঠস্বরের নমুনা যখন সংগ্রহ করা হবে সেই গোটা প্রক্রিয়া কিন্তু ভিডিওগ্রাফি করা হবে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে এই মামলায় গ্রুপ সি গ্রুপ সি মামলায় শর্ত সাপেক্ষ জামিন পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহারা।
হুম হুম
একই মামলায় কিন্তু আজকে সিবিআই তরফে নিম্ন আদালতে বিস্ফোরক দাবি করা হলো যে প্যানেল বেরোনোর দু সপ্তাহ আগে বৈঠক করে ঠিক করা হয়েছিল যে কাদের কাদের পাশ করানো হবে, পরীক্ষা না দিয়ে কাদের কাদের পাশ করানো হবে।
হুম
শুভজিৎ।
ধন্যবাদ প্রকাশ।